নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মিমিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শাপলার একটা সহজ রেসিপি শেয়ার করব এবং এটা বানাতে খুবই কম সময় লাগে। প্রথমে শাপলাগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সামান্য পরিমাণ নুন মাখিয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এরপর শুকনো খোলায় সামান্য পরিমাণ কালো জিরে, 4 থেকে 5 কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই করে মিক্সিং বলে সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়ার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা এবং আগে থাকতে রেখে দেওয়া শাপলাটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখব শাপলাটা নরম হয়ে এসছে, তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর আগে থাকতে যে আমরা মিক্সিতে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। আর শাপলার মধ্যে নুন আর জল কোনোটাই দেব না। প্রথমত শাপলা থেকে জল বেরোয় আর নুন আমরা আগে থাকতেই দিয়ে রেখেছিলাম। সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু আপনাদের এই শাপলার সুস্বাদু পদটি একেবারে রেডি। আর এটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে।